কাশ্মীরের পেহলগাম হত্যাকাণ্ডের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে যে পারস্পরিক যুদ্ধংদেহী অবস্থান এবং উত্তেজনা চলছিল সেটা কি কমলো খানিকটা নাকি বাড়লো নাকি একই রকম আসলো থাকলো বা এই প্রশ্ন আমরা করতে পারি উত্তেজনা যতটা দেখা যায় আদতে থেকে উত্তেজনা অতটা আছে নাকি দুই পক্ষই এক ধরনের পলিটিক্যালি তার ডোমেস্টিক মার্কেটের জন্য খেলছে নানান প্রশ্ন আসে যেহেতু সর্বশেষ পরিস্থিতি দেখা যাক এবং এর মধ্যে একটা পদক্ষেপ অন্তত ভারতের দিক থেকে আছে যেটা বেশ অ্যাসকালেটরি যেটা এই সিচুয়েশনটাকে আরও খারাপের দিকে নিয়ে যাবার সম্ভাবনা হিসাবে হাজির হতে পারে আগে এর মধ্যে কী কী ঘটলো আমার সর্বশেষ ভিডিওর পর থেকে আমরা সীমান্তে গোলাগুলি চলছি ক্রমাগত স্মল আর্মস ফায়ার এখনও মটর বা আর্টিলারি টাইপের কোনো গোলাগুলি কোনো গোলা নিক্ষেপের ঘটনার কথা অন্তত জানা যায়নি গুলি চলছে প্রচুর প্রত্যেকেই আমি দেখলাম যে পাকিস্তান তার নিয়ন্ত্রিত কাশ্মীর আজাদ কাশ্মীরের মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সেখানে দুমাসের জন্য খাবার মজুদ করতে বলছে যুদ্ধ হতে পারে বলে ভারতের দিকে খেয়াল করলাম যে তারা লাইন অফ কন্ট্রোলের এই পারে তাদের কথাগুলো গ্রামগুলোর মধ্যে এক ধরনের তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাংকার মতো আছে সেগুলো তারা ধোয়া মোছা করছে তারা সেই যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে এরকম একটা প্রস্তুতির ভাব দেখা যাচ্ছে দুপক্ষে ভারত পাকিস্তানের একজন রেঞ্জার মানে পাকিস্তানের বর্ডারে যারা আমাদের বিজিবি বা ভারতের বিএসএফের মতো তাদের একজনকে আটক করেছে আবার একজন বিএসএফ জওয়ানও পাকিস্তানিদের হাতে আটক হয়েছে এগুলো ঘটেছে গতকাল ইনফ্যাক্ট সবচেয়ে ভারতে খুবই আলোচনায় হঠাৎ করে আসলো যে তাদের এয়ার চিফের সাথে ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফের সাথে জনাব মোদি তার নিরাপত্তা বিশেষজ্ঞ নিরাপত্তা উপদেষ্টাদের সহ বৈঠক করেছেন তার আগে আগে তিনি নেভি চিফের সাথেও বসেছেন এর আগেও বসেছেন কিন্তু বিশেষ করে বিমান বাহিনী প্রধানের সাথে বসাটাকে অনেকে আবার একটা সকল সার্জিক্যাল এয়ার স্ট্রাইকের সূচনা বা শুরু হিসেবে দেখতে চাইছেন আর এটা কতটা সঠিক সেটা আলোচনা হতে পারে কিন্তু এর আগে এর দুদিন আগেই পাকিস্তান একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেছে আমরা অনেক আগে আমার বিশেষ করে জিও পলিটিক্স চ্যানেলে এই ক্রুজ মিসাইল ব্যালিস্টিক মিসাইল এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এটুকু একটু বলে রাখি সেটা হচ্ছে নিক্ষেপ করে ফেলার পর নিয়ন্ত্রণ খুব বেশি থাকে না ব্যালিস্টিক মিসাইলের ওপরে কিন্তু এটা অত্যন্ত ফাস্ট ক্রুজ মিসাইল মূলত একটা ছোট একটা ছোট অ্যারোপ্লেনের মতো বিমানই বলা যায় এটা একটা ইঞ্জিন থাকে স্লো স্পিড কিন্তু এটা কন্ট্রোল করা যায় যাকে এই ব্যালিস্টিক মিসাইলটার পাল্লা চারশো কিলোমিটার এবং এটা বোথ মানে কনভেনশনাল এবং নিউক্লিয়ার ওয়েপন ক্যারি করতে পারে নিউক্লিয়ার ওয়েপন ক্যারি করতে পারে এটা মাথায় রাখতে হবে এবং এই উত্তেজনাকর অবস্থার মধ্যে এরকম একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করাকে পাকিস্তানের দিক থেকে উত্তেজনাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে যাই হোক ওই যেটা বলছিলাম যে ভারতের এয়ারফোর্সের প্রধান যখন বসছেন ভারতের মিডিয়াতে তীব্র গোল এবং ভারতের মিডিয়াতে এখনও প্রায় সব মিডিয়া হাতে করা দু একটা বাদ রেখে আমি অন্তত দ্য ওয়ারে দেখেছি ভারতের আসলে অবস্থা কি ভারত কতটুকু কি করতে পারে এবং ভারতের এয়ারফোর্সের পরিস্থিতি নিয়ে একজন স্পেশালিস্ট তিনি ইয়েল ইউনিভার্সিটির লেকচারার আমি পেলে এটা আপনাদেরকে দিয়ে দেব। সেখানে তিনি জানাচ্ছেন আসলে ভারত কতটা দুর্বল অবস্থায় আছে কতটা বিপদগ্রস্ত অবস্থায় আছে এবং এই সব কিছু নিয়ে তার পক্ষে একটা ছোটোখাটো স্কেলে যুদ্ধে জড়ানো কতটা কঠিন কারণ যুদ্ধ ছোটো স্কেলে করব বলা যায় কিন্তু এটা সবসময় পারা যাবে কিনা সন্দেহ আছে বিশেষ করে পাকিস্তানের দিক থেকে এবার টাফ রিটালিয়েশনের আলাপ তোলা হচ্ছে হতে পারে সেটা এবং পাকিস্তানও চাইতে পারে ভারতকে তার দিকে চাপ দিতে কারণ ভারত কিছু একটা করবে পাকিস্তানও মুখ বাঁচানোর মতো কিছু করবে সেটা না হয়ে মানে কিছু একটা ঘটলে পাকিস্তানের ভেতরে আমি আক্রমণ করছি ভারতের এই ধরনের অ্যাটিটিউডের বিরুদ্ধে দাঁড়াতে পারে ফলে ভারতে যারা সেন্সিবল অ্যানালিস্টস আছেন তারা অনেকেই মনে করেন হুটহাট করে এর মধ্যে ঝাঁপ দেওয়া ঠিক হবে না আবার উল্টো সাত দিনের বেশি পাকিস্তান টিকতে পারবে না ধরনের আলাপ দেওয়া তথাকথিত সামরিক বিশেষজ্ঞরাও আছে কিন্তু যেটা হয়েছে ভারতের মিডিয়া মূলত যেগুলো বিজেপির সাথে অ্যালাইন্ড তারা তীব্র যুদ্ধোন্মাদনা উস্কে দিচ্ছেন এবং আমি মনে করি এই উন্মাদনা তৈরিটা তারা বিজেপির পক্ষের অ্যালাইন্ড কিন্তু তারা বিজেপির জন্য এবং মোদির জন্য ক্ষতি করছেন কারণ তীব্র চাপ তৈরি হচ্ছে তীব্র চাপ তৈরি হচ্ছে এবং এই যে এয়ারফোর্স চিফের যখন বসছেন এটাকে নিয়েও তারা নানা রকম আলাপ আনছেন যে অচিরেই সম্ভবত একটা অ্যাটাক হতে যাচ্ছে ওদিকে আবার এই যে অ্যাটাক করব করবো ভাব কিন্তু করছে না পাকিস্তানের তথ্যমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত অ্যাটাক করবে এরকম ক্রেডিবল ক্রেডিবল ইন্টেলিজেন্স রিপোর্ট তাদের আছে এগুলোকে এনে আবার এটা ভারতের বিরাট কৌশল এটা নিয়ে পাকিস্তানকে তারা খুবই চাপে রাখছে পাকিস্তানের খবর করে দিচ্ছে তারপর যে কোনো সময় তারা আক্রমণ করে ফেলবে আবার কেউ কেউ বলছে হঠাৎ করে আক্রমণ করে ফেললে পাকিস্তানের প্রস্তুতির ঘাটতি থাকতো তাতে ম্যাক্সিমাম প্রবলেম হতে পারতো মানে অদ্ভুত সব আলোচনা অদ্ভুত সব কথাবার্তা এবং তীব্র উঁচু টোনে মানে পাকিস্তানকে এখনই খেয়ে ফেলবো শেষ করে ফেলবো এই ধরনের আলাপ যাই হোক মূল মূল ইস্যুটাতে আসে আমি যেই যে স্টেপটাকে এই সব কিছুর মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে দেখতে চাই সেটা হলো ভারত ইন্ডাস ওয়াটার তো স্থগিত করেছে এবং এটা নিয়ে পাকিস্তানের রিয়াকশন ওয়াজ ভেরি ভেরি টাফ তারা অলরেডি একটা স্টেপও নিয়েছে সেটা হচ্ছে একটা নদী চেনাব যেটার পানি পাকিস্তানে যাওয়ার কথা মানে আমি একটু তাহলে একটু বেসিক বলে রাখি ইন্ডাস ওয়াটার ট্রিটি যেটা হয়েছিল উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতা যে চুক্তিটা ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ যতবার হয়েছে যুদ্ধের সময় পর্যন্ত ডিসকন্টিনিউড হয়নি এবং সেটা এবার ভারত স্থগিত ঘোষণা করেছে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদেরকে ডকুমেন্ট যে ভারত দীর্ঘদিন থেকে এটার আলাপ তুলছে যে এটা তাদের জন্য বৈষম্যমূলক এক অর্থে সমস্যা আছেও যে তিনটা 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 করে নদী দুই পক্ষকে দেওয়া হয়েছে পাকিস্তানের ভাগে যে নদীগুলো পড়েছে সেগুলোর পানি প্রবাহের পরিমাণ ভারতের নদীর দ্বিগুণের বেশি পাকিস্তানে যে তিনটা নদী আমরা অনেকেই জানি হয়তো ইন্ডাজ যেটাকে আমরা সিন্ধু হিসাবে চিনি ঝিলাম এবং চেনাব চেনাবকেও বাংলায় আমরা নামটা অনেকে শুনে থাকবো চন্দ্রভাগা আর ঝিলাম সম্ভবত বিতস্তা এই তিনটা নদী এগুলোর বেসিকটা হচ্ছে থার্টি পার্সেন্ট পানি ভারতে থাকবে সেভেন্টি পার্সেন্ট পাকিস্তানে যাবে ভারত এটাকে মডারেটলি তার ইরিগেশনের জন্য ব্যবহার করতে পারবে কিন্তু অন্যান্য অনেক ইউজ যেমন হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদন মাছ চাষ ট্রান্সপোর্ট এগুলোর ক্ষেত্রে ইচ্ছে মতো সে ব্যবহার করতে পারবে এই আলাপ আছে তার মানে পানি ডাইভার্ট করার ক্ষমতা ভারতের খুব কম তা যেটা হয়েছে এগুলোর উপরে পানি ডাইভার্ট করার সক্ষমতা ভারতে তৈরি হয়নি যখন বলা হচ্ছে যুক্তি আমরা সরে আসলাম তখন তারা আসলে স্থাপনা তৈরি করতে হবে কেউ বলছে বছরের মধ্যে ফাস্ট ট্র্যাক করে করে ফেলো কে বলছে যত দ্রুত সম্ভব করো করে পানি ডাইভার্ট করো পাকিস্তানকে পানিতে মারো কারণ পাকিস্তানের কৃষির অন্তত এইটটি পার্সেন্ট ইরিগেশন ডিপেন্ড করে এটার উপরে এবং এই পানি না গেলে পাকিস্তানের আসলে ডিজাস্টার হবে এবং পাকিস্তান রাইটলি এটাকে এই ঘোষণাটাকে অ্যাক্ট অফ ওয়ার বলছে অবশ্যই এটা বলে পাকিস্তান তার নিজের ওপরও একটা চাপ তৈরি করছে আমি সেই প্রসঙ্গে আসবো এবং আমাদের নিশ্চয়ই মনে আছে এটা নিয়ে প্রচুর আলোচিত আলোচনা হচ্ছে বিলওয়াল ভুট্টো এরকম একটা উক্তি করেছেন আইদার এসব নদীর দিয়ে পানি আসবে অথবা ভারতীয়দের রক্ত আসবে পলিটিশিয়ানরাটোরিক ব্যবহার করেন বাট ইট ওয়াজ ভেরি টাফ সারা পৃথিবীতেই বিভিন্ন সংবাদ মাধ্যমে তারই উক্তি ব্যবহৃত হচ্ছে এবং ভারতীয়রা এটা আবার শুনিয়ে নালিশ জানাচ্ছেন দেখেন কী বলছে কিন্তু এখন যে ঘটনাটা হল সেটা হচ্ছে চেনাব নদীতে দুটো ড্যামের কথা বলা হচ্ছে বাগলিহার এবং আরেকটা হলো কৃষ্ণগঙ্গা ঝিলমের ওপরে চেনাবের ওপরে হলো বাগলিহার থেকে তারা পানি প্রত্যাহার করছেন বলা হচ্ছে এবং কৃষ্ণগঙ্গা থেকে এটা পিটিআই নিউজটা দিয়েছে আমি হিন্দুস্তান টাইমস থেকে পড়লাম এখন ড্যাম থেকে পানি প্রত্যাহার কথাটা আসলে একটু অদ্ভুত শোনায় আমি জানি না তারা ঠিক কি করতে যাচ্ছেন আমরা ড্যাম নিশ্চয়ই বলছি এগুলো আসলে জলবিদ্যুতের জন্য আপনি একটা বাঁধ দিচ্ছেন আমরা সবগুলোকে বাংলায় বাঁধ বলি ইংরেজিতে আসলে অনেক কিছু আমরা ইংরেজিতে ড্যাম এমব্যাঙ্কমেন্ট বা ব্যারাজ সবগুলোকে আমরা আসলে বাঁধ বলি যেমন ফারাক্কা বাঁধ বলি কিন্তু ফারাক্কা আসলে একটা ব্যারাজ এইটা পানি ডাইভার্ট করে আর ড্যাম ড্যাম যেমন আমাদের একটা ড্যাম আছে কাপতাই বিদ্যুৎ তৈরি করি ড্যামের পানি আসলে ছাঁটতে হয় কারণ আপনি যখন ড্যাম তৈরি করেন ওইটা পানিটা ফ্লো দিয়ে টারবাইন চালান জলবিদ্যুৎ ওইটা পরে নদীতে চলে যায় ফলে ঝিলাম এবং চেনাবের ওপরে চন্দ্রভাঙা এবং বিতস্তার ওপরে তারা ড্যাম করতে পারবে ওই যে বলেছে চুক্তিতে ওটা ছিল সে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করতে পারবে কারণ ওই পানি তাকে আবার ছেড়ে দিতে হয় পানি নদী দিয়ে চলে যায় পাকিস্তান পানি পাবে তো ড্যাম শর্ট টার্মে হয়তো পানি ঠেকাতে পারে সে থাকলে তার বিদ্যুৎ উৎপাদনই বন্ধ রাখতে হবে আমি জানি না মেকানিজমটা কী হোক করেছেন তারা বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা ছাড়া আসলে ড্যামের পানি আটকে রাখা যায় না কারণ বিদ্যুৎ উৎপাদন করতে গেলে সে পানি টারবাইন ঘুরিয়ে নদীতে পরবর্তী অংশে চলে যাবে এটাই নিয়ম একটা কাজ করতে পারে যেমন কিছুদিন আগে তারা এটা করেছে তারা হঠাৎ করে পানি ছেড়ে দিতে পারে আগে সব তথ্য জানাতো অনেক বেশি যদি পানি ড্যাম থেকে ছেড়ে দেওয়া হয় রিজার্ভার থাকে এখন যখন একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট যখন হয় একটা ড্যামের মাধ্যমে একটা রিজার্ভার তৈরি হয় অনেক পানি ছেড়ে দিলে সেটা আকস্মিক বন্যা তৈরি করতে পারে আজাদ কাশ্মীরে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে এরকম বন্যা তৈরি করেছে ফলে তারা তথ্য না দিয়ে এরকম হঠাৎ করে পানি ছাড়া পানি বন্ধ করা এগুলো করতে পারে এখন যতটুকুই করুক এটা একটা তাদের সিরিয়াস স্টেপ বলে মনে হতে পারে এবং এটা পাকিস্তানের জন্য অ্যালার্মিং শুধুমাত্র শর্ট না আমি বলেছি যে আমি আসলে চাইলে খুব মেজার স্কেলে কিছু করতে পারবে না কিন্তু এটার একটা সিম্বলিক ভ্যালু আছে যে তারা স্টেপ নিতে শুরু করেছে ভবিষ্যতে তারা ব্যারাজ করবে কিনা আই রিয়ালি ডোন্ট নো এবং পাকিস্তানে যখন সরকারিভাবে ঘোষণা করা হয়েছে এটা একটা ওয়ার তখন আসলে পাকিস্তানকে তো পাল্টা পদক্ষেপ নিতে হবে পরিস্থিতিটা এই রকম দাঁড়ায় সুতরাং এই ব্যাপারটা একটু মাথায় রাখা দরকার এবং ভারতের এই পানি প্রত্যাহার প্রত্যাহারজনিত যেসব ঘটনা আছে সেই ঘটনাগুলো আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এটাই এই মুহূর্তের সবচেয়ে টাফ সিচুয়েশন আর এছাড়া যা যা হচ্ছে আমি ধারণা করি পরিস্থিতিকে ভারতের মিডিয়া প্রচণ্ড রকম চাপ দিয়ে উত্তেজনা তৈরি করে তারা মানে এক ধরনের যুদ্ধ বাঁধিয়ে দিতে চাইছে অ্যাটলিস্ট সেই যেই মিডিয়ারও তো একটা ব্যবসা আছে বাণিজ্য আছে জনগণকে চরম উত্তেজনার মধ্যে রাখার কারণে তাদের প্রচুর ভিউজ হচ্ছে লোকজন তাদের চ্যানেল স্টিক করছে তাদের প্রচুর অ্যাডভার্টাইজমেন্টস পাচ্ছেন তারা সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করছেন আমার কাছে তাই মনে হয় কিন্তু এই চাপটা মানে তারা তাদের সরকার যে সরকারের হয়ে তারা কাজগুলো করছেন জনগণকে উত্তপ্ত করছেন সেটা সরকারের উপর চাপও তৈরি করছে ফলে আস্তে আস্তে ভারত সরকারকে সম্ভবত স্মলার স্কেলে কিছু একটা করার দিকেই ধাবিত করবে তারা কিছু একটা করবেন এই ধারণা করা যেতে পারে এবং আমি মনে করি ওই স্মল স্কেলে তারা চাইবেন এবং পাকিস্তানও এটাকে খুব বেশি এস্কালেট করতে চাইবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না কারণ দু দেশেরই অবস্থা বরং বিশেষ করে পাকিস্তান বসে এসকালেট করতে চাইতে গেলে তাদের অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা মারাত্মক ভঙ্গুর অবস্থা সেটা থেকে তাদের অবস্থা আরও বেশি ডিজাস্টার সাবে সুতরাং পাকিস্তানও খুব মেজর দুই পক্ষ পরস্পরের জন্য হালকা কিছু করে থামতে পারে এটাই সর্বোচ্চ এটা না হওয়ারও সম্ভাবনা আছে বলে আমি মনে করি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম উনি যে বিষয়টি নিয়ে কথা বলেছেন এটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে সেখানে প্রতিনিয়তই বর্ডারে গুলি হচ্ছে এবং উনি যে বিষয়টা নিয়ে বেশি কথা বলেছেন তার মধ্যে হচ্ছে ইন্ডিয়ান বিভিন্ন মিডিয়াগুলোকে কিন্তু এই যুদ্ধ অবস্থা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভারত সরকারকে বিশেষ করে মোদী সরকারকে কিন্তু অনেক প্রেশারাইজ করছে এবং বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করে নানাভাবে উচ্চ স্বরে কথা বলে কিন্তু এই ঘোলোটা করছে এবং পাকিস্তানের পক্ষ থেকেও কিন্তু তাদের রাজনৈতিক বা গভর্নমেন্টের যারা আছেন তাদের পক্ষ থেকে পানির বিষয়টা নিয়ে কিন্তু তারা নানাভাবে অনেক মারাত্মক কথাবার্তাও বলেছেন সেই জায়গায় আমরা বলবো যে দুই দেশেরই বিষয়টি নিয়ে সমঝোতার বিষয় আছে কারণ এই জাতীয় পরিস্থিতি কিন্তু আপনার কারণ আর যে ইন্ডিয়াতে যে কোনো বিষয়ে কোনো ঘটনা ঘটলেই কিন্তু এই পাকিস্তানকে দায়ী করা এবং এটা কিন্তু পাকিস্তান প্রতিনিয়ত তাদের মানসিকভাবে তারা এই বিষয়টি কিন্তু সাফার করে আসতেছে বিশেষ করে এই দিক থেকেও কিন্তু এই ঘটনাটা কিন্তু একটু অনেক কষ্টকর এবং মর্মান্তিক ঘটনা হওয়ার কারণে কিন্তু দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে বিশেষ করে ভারত এই যুদ্ধ পরিস্থিতিকে সেও উস্কানিমূলকভাবে কথাবার্তা বলতেছে তো আমরা আশা থাকবে যে কোনো যুদ্ধই কিন্তু মারাত্মক ক্ষতি বয়ে নিয়ে আসে সাধারণ মানুষের জন্য সেই জায়গার দুই পক্ষকে শান্ত থেকে আপনার বিষয়টি প্রমাণ বিশ্লেষণের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়ার পক্ষে কিন্তু অনেকে জনমত দিচ্ছে